আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলে আসলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। হালুয়া তৈরি করতে আমি নিয়েছি গ্রেট করা গাজর এক কেজি, কিশমিশ, কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি, তেজপাতা, এলাচ, দারুচিনি। আরও লাগছে চিনি দেড় কাপ, গুঁড়া দুধ হাফ কাপ, ঘি হাফ কাপ, লিকুইড দুধ এক কাপ। প্রথমে আমি একটা ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘি গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বাদাম, কিশমিশ, তেজপাতা, এলাচ, দারুচিনি। হালকা ভেজে নিচ্ছি। বাদাম হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজর হালকা ভেজে নিয়েছি, এখন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন চিনি দিয়ে দিচ্ছি। গাজর সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। এ পর্যায়ে ঘন ঘন নাড়তে হবে যেন তলানিতে লেগে পুড়ে না যায়। গুঁড়া দুধ ও ঘিয়ের কম্বিনেশনে একটা মাওয়ার স্বাদ আসবে। গাজরের হালুয়া হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও একবার বানিয়ে খেতে পারেন এই হালুয়া। আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।